হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আজকে সোমবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল সাতটা পঁয়তাল্লিশ, আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, চলো দেখতে থাকো। প্রতিদিনই ভাবি সকাল সকাল ঘুম থেকে উঠে সকাল সকাল ভিডিওটা শুরু করব। কিন্তু ওই যে সকাল সকাল আর কিছুতেই ঘুম থেকে ওঠা হয় না। ঘুম থেকে উঠতে উঠতে সাড়ে ছটা পৌনে সাতটা বেজেই যায়। আজকেও ঠিক তাই হয়েছে। ওই যে তাড়াহুড়ো করে বাসি কাজকর্ম সেরে এখন কিন্তু এই যে স্নান করে একদম চলে এসেছি। এদিকে আরিয়ান সোনাও ঘুম থেকে উঠে পড়েছে, আর এখন এই যে ওকে একটু আদর করে দিচ্ছি। যদিও একটু আগেই ঘুম থেকে উঠেছি, ওই যে পনেরো কুড়ি মিনিট হয়ে গেল আরিয়ান সোনার ঘুম থেকে ওঠা। আর এখন কিন্তু সোজা চলে এলাম রান্নাঘরে। আজকে হাঁসের ডিম রান্না হবে। আরিয়ানের পাপা যেহেতু নটার সময় খাবার খায়, সেক্ষেত্রে ওই যে ডিমের ঝোলটা আর ভাত করে দিলাম, ওটা খেয়ে ও অফিস চলে যাবে। তারপরে আরও একটা তরকারি করব, সেটা না ওই যে একটু থেমে থুমে আরিয়ানকে ঘুম পাড়িয়ে তারপরে করব, আরিয়ানের পাপা অফিস চলে গেলে। আর এখন আরিয়ান সোনা তার দুষ্টুমি করছে। এর মাঝে আরিয়ানের পাপাও অফিস চলে গিয়েছে আর আরিয়ানও ঘুমিয়ে গিয়েছে। আর এই যে তরকারিও কেটে নিয়েছি আমি। আরিয়ান তো ঘুমিয়েছিল, তারপর ওই যে সৈত্রী এলো আরিয়ানকে রাখি পরানোর জন্য। তাই আমি বললাম যে ঠিক আছে, ঘুমিয়েছে বেশ অনেকক্ষণই হলো, ওই যে এক ঘন্টা মতো হয়ে গিয়েছে, তুই তুলে দে, তাই বললাম। তো ওই যে ও ঘুম থেকে তুলে এখন কিন্তু আরিয়ানকে রাখি পরাচ্ছে। আরিয়ান এই যে প্রথমবার রাখি পরছে, এর আগেরবার যদিও রাখির সময় আরিয়ান অনেকটাই ছোট ছিল, আর এই যে এখন এই যে সৈত্রী কিন্তু আরিয়ানকে রাখি বাঁধছে। এদিকে হাতে রাখি আর চকলেট পেয়ে দিদির কাছে থেকে আরিয়ান সোনা তো ভীষণই খুশি। তারপর দেখো এই যে দিদিকে গিফট হিসেবে কিন্তু হামিও দিয়ে দিচ্ছে।
সৈত্রী আরিয়ানকে ভীষণ ভালোবাসে, আর আগে কিন্তু সৈত্রী প্রতিদিন আসতো ওর ভাইয়ের সাথে খেলা করতে, কিন্তু এখন ওর পড়াশোনার চাপের জন্য এখন কিন্তু প্রতিদিন আর আসতে পারে না। আরিয়ান সোনা এখন খেলা করছে সৈত্রীর সাথে, আর সেই সুযোগে এখন রান্নাবান্নাটাও সেরে নিই। ওই যে দুদিন আগে ইলিশ মাছ এনেছিল, সেই মাথাটা না আমি রেখে দিয়েছিলাম, মাছের মাথাটা, তো আজকে এই যে বার করে নিলাম, পুঁই শাক দিয়ে রান্না করব। সৈত্রী আমাকেও রাখি বেঁধেছে, কিন্তু আমার ঘরে না কোনো ক্যাডবেরি চকলেট বা কেক কিছু নেই যে আমি সৈত্রীকে দেবো। আমার তো ভীষণই খারাপ লাগছিল। তারপরে ভাবলাম যে ওই যে আরিয়ানের পাপাকে বলে দেবো সন্ধ্যাবেলায় নিয়ে এলে, তারপর আবার কালকে দিয়ে দেবো। এদিকে আরিয়ান সোনা খেলা করছে, আর আমার এদিকে কিন্তু রান্নাবান্নাও প্রায় হয়ে এসেছে। আজকে রান্নাবান্না করেছি ওই যে ডিমের ঝোল করেছি সকালে, আর এখন এই যে পুঁই শাকের তরকারি করলাম। আর এদিকে আরিয়ান সোনার জন্য ভেন্ডি ভাজা, ডিম সেদ্ধ, আর করেছি ডাল সেদ্ধ, সেটা তোমাদের দেখালাম না। আর আজকে আমি যে ডিমটা সেদ্ধ করেছি সেটা কিন্তু একটু আলাদা শেপে কেটেছি, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে, কীরকম একটা ফুল ফুল টাইপের লাগছে, দেখতে তো আমার ভীষণ ভালো লাগছিল। বেশ অনেক দিনই হয়ে গেল এই যে গোলাপগুলো এখানে রেখেছিলাম একটা বোতলের মধ্যে, গোলাপগুলো এখন শুকিয়ে গিয়েছে, দেখতে একদমই ভালো লাগছে না, তাই ওই যে ওগুলো তুলে এখন রেখে দিলাম। রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে, আর অফ ক্যামেরায় আমি বাসনও মেজে নিয়েছি আর গ্যাসটাও মুছে নিয়েছি। আর এখন এই যে লবণের কন্টেনার আরও এই যে ট্রেটা আরও সব কিছু মুছে নেব। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর যারা যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এই যে কন্টেনারগুলো প্রতিদিনই ওই যে নাড়াচাড়া হয়, তার জন্য ওই যে ভালো করে এখন মুছে নিচ্ছি। এটা প্রতিদিন মুছলে কিন্তু ওই যে একদিনের ঝামেলাটা কিন্তু কম হয়, সেক্ষেত্রে ওই যে প্রতিদিন একটু একটু করে মুছে নিলে অনেকটাই সুবিধা হয়। যদিও প্রতিদিন সময় হয় না, কিন্তু ওই যে এক দুদিন বাদ তো করতেই থাকি। আর আসলে কি বলো তো, প্রতিদিন কিন্তু এই জিনিসগুলো খুব একটা নোংরাও হয় না। আর এই সেলফটার মধ্যে আমার যে কৌটো কাউটাগুলো আছে না, এগুলো কিন্তু আমার কোনোটাই নোংরা হয়নি বলতে গেলে, ওই যে পরিষ্কার পরিচ্ছন্নই আছে। তারপর এই যে মিক্সির পাশটাও ভালো করে মুছে নিলাম। আর এখন এই যে ভাত তরকারিগুলো রেখে দিচ্ছি।
দুপুরবেলায় তো আরিয়ানকে প্রতিদিন একটা করে মৌসুমি রস দিই, তো তার জন্য এই যে মৌসুমি লেবুটাও কেটে নিয়েছি, এটা এখন রস করে খাইয়ে দেব। এরই মাঝে বেশ কিছুটা সময়ও পার হয়ে গিয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, আর এখন এই যে ময়দা নিয়ে নিচ্ছি, এটা এখন মেখে নেব। আসলে এই যে রাতে রুটি খাওয়া হবে তার জন্যই কিন্তু এখন ময়দাটা মেখে আবার রুটি করে নেব। এর আগে রাতের খাবারটা আমি রাতেই করতাম, কিন্তু এই যে কিছুদিন ধরে বিকেলবেলাতেই করছি। তার কারণ ওই যে সন্ধ্যাবেলায় আরিয়ানের পাপা আসার পর দুজন মিলেই কিন্তু আরিয়ান সোনাকে একটু টাইম দিতে পারি। আর যদি এই রাতের খাবারটা রাতে করি না, তাহলে ওই যে আরিয়ান সোনাকে আর টাইম দিতে পারি না, ওই যে ওর পাপাই ওর কাছে একা থাকে। তো সেক্ষেত্রে না আমার একদমই ভালো লাগে না। আর রাতে খাবার করতে সত্যি কথা বলতে আমার ভালো লাগে না, মনে হয় ওই যে আরিয়ানের কাছে থাকি, আরিয়ান খেলা করে, আর সেই জন্যই কিন্তু রাতের খাবারটা বিকেলে করে নেওয়া। আর এই যে বিকেলে একটু বাইরে গিয়েছিলাম, আর সবাই দেখো আরিয়ান সোনাকে অনেক কিন্তু রাখি বেঁধেছে, ওই যে নয় দশজন মতো রাখি বেঁধেছে। আরিয়ান রাখি, চকলেট, ক্যাডবেরি, বিস্কুট পেয়ে তো ভীষণই খুশি। একটা কাকিমা আরিয়ানকে রাখি পরিয়েছে, তো আরিয়ানকে মিষ্টি দিচ্ছিল, আরিয়ান তো মিষ্টি খায় না, তো তার জন্য আবার বিস্কুট দিয়েছে। আর এদিকে এই যে আমাকেও সবাই রাখি বেঁধেছে। সারগাছিতে আমরা যে পাড়াটাতে থাকি সেই পাড়াটার কিছু মানুষ না আরিয়ানকে ভীষণ ভালোবাসে। আরিয়ানের পাপাকে বলেছিলাম কিছু ক্যাডবেরি আর রাখি আনতে। ওই যে আমারও কিছু ছোট ছোট বোন আছে সারগাছিতে, তো তাদেরকে রাখি বাঁধতে যাব। ওরাও আবার আমাকে বিকেলে রাখি বেঁধেছিল। তো এখন ওই যে আরিয়ানের পাপা ফ্রেশ হবে আর আমি সন্ধ্যাটা দিয়ে যাব ওদের বাড়িতে, আর তার জন্যই কিন্তু ক্যাডবেরি আর রাখি আনা হয়েছে। আজকে যেহেতু পূর্ণিমা, তার জন্য ধূপটাও জেলে নিচ্ছি। চলো তবে ভিডিওটিও এখানেই শেষ করছি। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।